খুব রেগে গেলে কিছু কিছু মানুষ চুপ করে যায়, একদম চুপ। ঝগড়া করে না, চিৎকার করে না, মুখে যা আসে তাই বলে দিয়ে পরে সরি, রাগের মাথায় বলে ফেলেছি, মাইন্ড করো না, এই অবধি যায় না। তারা বরং রাগ না কমা পর্যন্ত একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখে, নীরব থাকে, নিজের ভিতরের আগুন নিভে যাওয়ার অপেক্ষা করে, নিজেকে নিজেই বোঝায়, শান্ত করে, তারপর আবার ফেরত আসে। কেন বলুন তো? কারণ এই মানুষগুলো বোঝে তাদের রাগের মাথায় বলে দেওয়া কিছু কথা অন্য মানুষকে কেমন ভাবে আঘাত করতে পারে। তারা জানে ভেঙে যাওয়া জিনিসটাকে হাজার সরি বললেও সেই জিনিসটা আর জোড়া যায় না। রাগের মাথাতেও সেন্সিবল থাকা, অন্য মানুষটার খারাপ লাগার কথা ভাবা, তার প্রতি অনুভূতিশীল থাকা সহজ নয়। যারা পারে তারা জানে কত কঠিন কাজ এটা, কত কঠিন।